ভিউয়ার্স, আমি আছি চরমোনাই গরু হাটে আসছি, তো আপনাদের কিছু গরু কালেকশন দেখাবো। তো চাচা, এটা দাম চাচ্ছেন কত? দাম চাইছেন কত?
দাম চাইছি কত?
হ্যাঁ,
দেড় লাখ।
দুইটা দেড় লাখ। তাহলে বেশি মনে হইলো না?
বেশি হয়ে যায়, একটা বিয়ে দিয়ে এক লাখ।
বেশি তো হয়ে যায় হিসাবে। কবে এক লাখ যদি মনে করেন আপনার বিয়ে, এটার পিছনে তো তিরিশ হাজার টাকা খাওয়ার লাগবে।
এই যে ছয় মাস গেলে
ধরেন এটা ধরে কথা কন, ধরে এই কথা কন, তো ত্রিশ হাজার খাওয়ার লাগবে, এরপর এক লাখ টাকা বিয়ে হইব।
এটা তোর মুখি আবার। এই না খাইলে আমি না খাইলে বাঁচেন করতে।
হ্যাঁ
এই বলেন না খাইলে কাম করতে মোটা হবো।
না, আপনি যে দেড় লাখ টাকা চাইলেন, দেড় লাখ টাকা তো এটা বিচারে ত্রিশ হাজার টাকা খাওয়ার লাগবে, এরপর দেড় লাখ টাকা বেতন লাগবে।
ইনশাল্লাহ খরচা করবেন পয়সা হইবে, খরচা করবেন পয়সা হইবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই কথাটা আপনি করেন,
আর দেখবে না, আর রোদে যেমনি করবে।
হইবে হইবে, কিন্তু সময় সময় লাগবে না। আচ্ছা দেন। আচ্ছা, তো ভিউয়ার্স, ছোট গরুগুলোর দামগুলো একটু তুলনামূলক বেশি আর কি। ভাইজান, এই সাদাটা দাম চাচ্ছেন কত? এক লাখ পঁচিশ। আচ্ছা ঠিক আছে। এই কালোটাও আপনার? কালোটা দাম চাচ্ছেন কত? কালোটা দাম চাচ্ছেন কত? এক লাখ। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কার? কয়টা আনছেন ভাই? কয়টা নিয়ে আসছেন? কতটা দাম চাচ্ছেন কত? এক লাখ বিশ না? আচ্ছা আচ্ছা। এই মেরেস না, ভিডিও চলতেছে। তো ভাইয়া তোমার একটা দাম চাচ্ছ কত? তোমার গরুটা সুন্দর আছে, একশো একটু ঘুরে গরুটা দেখাও, গরুটা সুন্দর আছে।
দাম চাইছি একশো বিশ ভাই,
তো ভিউয়ার্স, যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা যদি হয়তো দেড় বছর বা দুই বছর রাখা যায় তাহলে গরুটারই হবে, কারণ ওর গ্রোথটা ভালো, বিশেষ করে পা এবং চামড়া যেটা আছে, মাংস বাড়ার যে অবস্থানটা সেটা ওর আছে আর কি। তো ওরা ভাই দাম চাচ্ছ কত?
একশো বিশ।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান থ্রি পনেরো তেত্রিশ চল্লিশ নিরানব্বই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ওর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। মুরব্বী, আপনারা দাম চাচ্ছেন কত? এটা দাম চাইতেছেন কত? পঁচাশি হাজার না? আচ্ছা কাকা, আপনারা দাম চাচ্ছেন কত? ছিয়াশি হাজার না? কাকা, এটা দাম চাইতেছেন কত? আশি হাজার। সবই তো আশি নব্বই এর নিচে নাই। ওই কাকা, এটা দাম চাইতেছেন কত? পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা। কাকা, এটা দাম চাইতেছেন কত?
ইমন গেল কই?
এক লাখ দশ হাজার না?
ও ইমন।
এক লাখ দশ হাজার। কাকা, আপনার এটা দাম চাচ্ছেন কত? পঁচাশি হাজার না? কাকা, কি আপনার নাকি? দাম চাচ্ছেন কত? ও তুলনামূলক ছোট গরুগুলা বেশি। কাকাটি কার এগুলা? কাকার দাম চাচ্ছেন কত? এটা দাম চাইছেন কত? পাঁচ পঞ্চাশ হাজার না? আচ্ছা আচ্ছা, এটা কত ভাই সাদাটা? পাঁচ পঞ্চাশ হাজার। ওই লালটা কত? পঁচানব্বই হাজার না? ভাইজান এটা কি আপনার? এটা দাম চাচ্ছেন কত ভাই? একশো পঁচিশ না? আর ওই আপনার এই লালটা কি আপনার? এটা দাম কত? একশো পঁচিশ। এই এই সবই আপনার নাকি এগুলা? কত এটা দাম চাইছেন কত? একশো পাঁচ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছোট গরুগুলোর দাম একটু বেশি আর কি তুলনামূলক বড় গরুর চেয়ে।